ছয় চার, ছয় পাঁচ, ছয় দুই, ডবল ছয়।
প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম আলু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এখানে মাল লোড হওয়া হচ্ছে আপনাদের ত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে আপনার। যদি আপনাদের আলু চলে এরকম ধরনের তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ডিসপ্লের নাম্বার থাকবে zero one seven three double seven nine six double one seven, যোগাযোগ করতে পারবেন। আলু প্রতি কমিশন নেব আমি পঞ্চাশ পয়সা। যদি আপনাদের দাম দরে বনে অবশ্যই নিতে পারবেন। আর যদি বলেন সরাসরি আমি মাঠে যাব, আমি সহযোগিতা করবো আপনার সাথে, অবশ্যই আমাকে কমিশন দিতে পারবেন পঞ্চাশ পয়সা করে। গাড়ি লোড দড়ি বান্ধা আমি ছেড়ে দেবো, আপনার কিছু দশ টাকাও ওখানে লাগবে না। যদি দাম কাটালেন ওইটাও দিতে পারবো।
হ্যাঁ, দেখাতে পারে আমার আলু আছে। ছয় দুই, পাঁচ নয়, ডবল ছয়, ছয় চার,
সবাই উঠছে তো, সবাই
না না, উমারটা বেশি উড়া। হ্যাঁ,
ছয় দুই,
এবার খুঁজে লেবার এ লেবার চলবে অঙ্ক করো।
ডবল ছ,
খা খা আমার খা।
সাত এক,
ভিডিও করতে ভিডিও করতে দিতে
পাঁচ আট।
মানুষ।